এই জায়গাটাতে আটকে আছে।
আপনার চাকমাঘাটের আর কি অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি।
হ্যাঁ, কটার সময় হয়েছিল?
ধরুন না, মাত্র মানে 3:30, 4টার মধ্যে নাগাদ হয়েছে। আমরা তো এক্সাক্ট টাইমটা দেখছি না। বল পাই আমরা আইলাম, আয়া দেখি গাড়িটা ওই রং সাইডে আয়া ওই একটা গাছের সঙ্গে আয়া বাড়ি খাইছে আর কি। খায়া ড্রাইভার একদম কলাপস হয়ে একদম চেপে গেছে গাছের মধ্যে। তো এটা এখন আমরা রেস্কিউ করার লেগে আমরা উদ্ধার কাজ চালিয়ে আছি। আর সিমেন্ট লোড গাড়ি।
এলাকাবাসীদের একটা অভিযোগ, মানে রাত্র 2:30টার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন পর্যন্ত বাইর করতে পারছে না। আপনারা এবং টিএসআর এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট কটার সময় আইছে এবং তারা কিভাবে আইছে?
আমরা তো এমনই 3টা নাগাদ আমরা এমনই এক্সাক্ট টাইমটা মানে আমরা আই পড়ছি খবর পাইয়া, এরপরে ডিজাস্টার ম্যানেজমেন্ট আইছে, আয়া আবার টিএসআর আইছে, আয়া আমরা সবাই হাতে হাতে
ডিজাস্টার ম্যানেজমেন্টের যে সরঞ্জাম লইছে নিয়ে তারা কতজন লোক আইছে?
সরঞ্জাম বলতে প্রথম তো তারা আবার যাওয়া হয়েছে, গিয়া ওই আয়রন কাটা টানা হয়েছে আর কি। কিছু কাটতে গেলে তো আমরা আয়রন কাটা ছাড়া তো এটা সম্ভব না। আর বাকি যে ছোটোখাটো ইনস্ট্রুমেন্ট আছে, এটাতে আমরা কাজ করতেছি আর কি। এই হচ্ছে কথা।
তো রাত্র পর্যন্ত, গভীর রাত পর্যন্ত, এখন ভোর 5:30টা বাজে মনে হয়। এখনো বাইর করা হয়েছে
না? এটা বাইর করা হয়েছে না বলতে এটা এমন একটা খুব কমপ্লিকেটেড কন্ডিশন আর কি। ড্রাইভার যে উনি আছেন আর কি, যে গাড়ি চালাইছেন আর কি, একদম চাইপা রয়েছে, তার লোয়ার পোর্শনটা পুরোটা একদম নিচে হয়ে গেছে। আর লোড গাড়ি থাকাতে, মানে বড় গাড়ি থাকাতে সিমেন্টের লোডে আমরা অনেক সিমেন্ট খালি করছি। আর এখনো কাজ চালাইতেছি, উদ্ধার কার্য চালাইতেছি। সিমেন্টটি খালি করলে এরপরে ওই ডোজার বা একটা কিছু টাইনা বাইর করা হইব আর কি।
আমার প্রশ্ন হচ্ছে, এই ডিজাস্টার ম্যানেজমেন্টে কতজন লোক আইছে?
ম্যানেজমেন্টে তো তারা আইছে, দেখলাম এক, দুই, তিনজন মনে আইছে তারা।
আর এখন পর্যন্ত কেউ আইছে না, না?
না, আর তো এই তিনজনই তারা দেখছে আইছে, এরপরে আইছে কিনা তো
ঠিক আছে।
ঠিক আছে।
লড়বো এটা সব দাম। ওই মাটি হ্যাঁ, মানে কিতা? যদি মনে করে এদিকে ঠেলা দিত, গাড়ি এদিকে সরালে কিন্তু এটা তো এদিকে
তুই আরে, তুই আর, তুই আর।
এই বাড়ির কার, এনে কোন নাম্বারে ফোন করলে বাড়ি ঢুকবো আমার কও না? এটা কি নামে, কি নামে ফোন করলে বাড়ি ঢুকবো? কি নাম? বর্দি, বর্দি।
আমি তো যা শুনলাম 2:30টার দিকে ঘটনাটা হয়েছে। হ্যাঁ। তো আমরা ধরো 3টার দিকে আইছি এখানে। তো আমরা আওয়ার পরে যা দেখলাম, রেস্কিউ যতটুকু আমরা সম্ভব ততটুকু আমরা চেষ্টা করছি, এতটুকু আর কি।
মানে কয় ঘন্টা টোটালি মানে ওই রেস্কিউ হয়েছে?
রেস্কিউ 3টার থেকে এখন কয়টা বাজে? 6 ঘন্টায়।
আচ্ছা,
অ্যাপ্রক্স।
জীবিত না মৃত?
ও, আমরা যখন আসলাম তখন তো সুস্থই আছিল।
আর এখন?
এখন তো জানি না, এখন তো মনে হয় ডেথ হয়েছে।
আপনারা কোথায় আছেন?
আমি তো 12 ব্যাটালিয়ন টিএস।
হ্যাঁ?
তো 12 ব্যাটালিয়ন টিএস।
আপনার নাম?
আমার নাম হাবিলদার অপারেটর বিক্রম দেববর্মা।